এই নয় নং ওয়ার্ডে এই এলাকায় আমার সামনে উপস্থিত এবং আমার সাথে উপস্থিত আমার বাবার বয়সী অনেক মুরব্বীরা, আমার যারা আমার বাবার মতোই, এবং উপস্থিত আছেন আমার ভাইয়ের বয়সী অনেক যুবক ভাইয়েরা, পার্শ্ব পাশে উপস্থিত আছেন আমার ভাই মায়ের বয়সী মায়েরা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমি নাছির মোড়ল, গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক। দুই হাজার বাইশ সালে আমি গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলাম। সেই দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল আমি হাজার হাজার মানুষের পাশে দাঁড়াইছি, কোনো বিনিময়ে না, কোনো স্বার্থে না। যে নির্বাচন করবো আমার এমন কোনো ইচ্ছাও ছিল না যে রাজনীতি করি, নির্বাচন তো করতে হইব কোনো না কোনো দিন, যদি উপরে উঠতে চাই। তাহলে আমি হলো কোনোদিন কোনো সরকারি অনুদানে কিন্তু মানুষের পাশে দাঁড়াই নাই, পাশে দাঁড়াইছি নিজের পরিবার থেকে নিয়ে, বাবার কাছ থেকে নিয়ে, আর্থিকভাবে মানুষের সাহায্য সহযোগিতা করছি, এর সাধ্য মতো চেষ্টা করছি, কিন্তু গুনে এলে হাজার হাজার মানুষ হইব আমি এরকম করছি। এটা কিন্তু আপনারা যারা ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম এগুলো মোবাইল ব্যবহার করেন, তারা কিন্তু আপনারা জানেন বা দেখছেন আমি মানুষের জন্য করি। করলে যে আপনার চেয়ারম্যান, মেম্বার বা এমপি এগুলো হইতে হইব, করার ইচ্ছা থাকলে তো এগুলো দরকার নাই, আছে? করার যদি মন থাকে তাহলে এগুলো দরকার নাই। কোনো মানুষের বিপদ আপদ আমি দেখলে যদি আমার কান পর্যন্ত আসে আমি চেষ্টা করি। আমার কাছে আপনার হলো গতকালকে একটা ফোন আসছে, আপনার এর আগের দিন ফোন আসছে একটা বই, ফোন আমার কাছে আসছে, তাদের বালুকা বাড়ি বই লাগবো, বই লাগবো। আমি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় হেল্প করি, শুধু শ্রীপুর না, যে কোনো জায়গা থেকে আমার কানে আসে আমি সাহায্য করার চেষ্টা করি। তো বই লাগবো যে বালুকার, কারণ আমি পরে এলো আসছে একটা মা আর বাবার মতো মুরব্বীরা, তাদের সন্তানের জন্য যে কলেজে ভার্সিটিতে ভর্তি করাইছে, বই কেনার টাকা পাইতেছে না, ভার্সিটি নাকি কলেজেই। পরে হলো আমি সাথে সাথে তাদেরকে বই কিনে দিছি বালুকা বাড়ি। এটা আমি কিন্তু ভোটের চিন্তা, আমি কইতেছি আমি কিন্তু ভোটের চিন্তা করে মানুষের সাহায্য করি না, যে আমার নির্বাচন করতেছি এখন কত কয়দিন হয়েছে। এখন আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা আমাকে ভোট দেন আমি এটা বলবো না, আপনারা যোগ্য মানুষকে ভোট দেন। কারণ এই শ্রীপুরে যে ভাইস চেয়ারম্যান একটা পদ, এটা অন্যান্য এলাকায় কিন্তু ভাইস চেয়ারম্যান অনেক বড় একটা জায়গা, কিন্তু শ্রীপুরে এই ভাইস চেয়ারম্যানের জায়গাটা আপনারা মনে করেন ভাইস চেয়ারম্যানের কোনো কাজ নাই, এটা মনে হয় না ভাইস চেয়ারম্যানের কোনো কাজই নেই। ভাইস চেয়ারম্যান যে একটা চেয়ার, প্রত্যেকটা চেয়ারেই কোনো না কোনো কাজ আছে। যদি কাজ না থাকতো তাহলে তো এই চেয়ারটা দিত না, দিত তাহলে আর দরকার আছেন কি? চেয়ারম্যান নির্বাচন হইতো শেষ, তাহলে ভাইস চেয়ারম্যান আর মহিলা ভাইস চেয়ারম্যান দিত।
ইউনিয়ন পরিষদে মেম্বার চেয়ারম্যান, যদি মেম্বারের কাজ না থাকে মেম্বার দিত, তাহলে তো শুধু চেয়ারম্যানই দিত। তাহলে হলো আপনার যেরকম এমপি নির্বাচনে এমপি, তো এমপির কাজ না থাকলে এমপি দিত। প্রত্যেকটা চেয়ারেরই কোনো না কোনো কাজ আছে, আছে না? প্রত্যেকটা চেয়ারের কোনো না কোনো কাজ আছে। তাহলে চেয়ারের কাজ থাকলে এই কাজ আমরা কিন্তু শ্রীপুরের মানুষ মনে করি ভাইস চেয়ারম্যান তো উদাই, এটার কোনো কাজই নাই, কিন্তু এটা আঙ্গরে বুঝানি হয় এটার কোনো কাজ নেই। ভাইস চেয়ারম্যানের বাচ্চা থাকা, সরকারি অনুদান যা আছে সব খায়ালা, মানুষও বুঝে যায় আচ্ছা আসলে তো কামই নেই তার কোনো, ভাইস চেয়ারম্যানের কাম নাই, তাহলে এত কষ্ট করে ভাইস চেয়ারম্যান ওইবার সাকিয়া, হ্যাঁ ভাইস চেয়ারম্যানের তো কাজ নাই, তাহলে এত কষ্ট করে ভাইস চেয়ারম্যান ওইতে সাইকেলে গা, তাহলে এটা অবশ্যই কাজ আছে, হ্যাঁ তাহলে কাজ আছে না? তাহলে আমরা এই ইতিপূর্বে কোনোদিন আমরা কিন্তু এর কোনো কাজ দেখছি না। তাহলে আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, আপনাদের ছেলের বয়সে আমি, আমার বয়স কম না, আমার কিছু সংখ্যক মানুষ আছে যাদের আমি ভাইয়ের মতো বা তারা আমার ভাইয়ের মতো, না আপনাদের কিন্তু আমি সন্তানের মতো, আমার মায়েদের আমি সন্তানের মতো। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনাদের পায়ে হাত রেখে একটা কথা বলতে চাই, বাবারা, মায়েরা, ভাইয়েরা, আমি আপনাদের কাছে একটা সুযোগ চাই, আমি আপনাদের কাছে একটা সুযোগ চাই, অনুরোধ, একটা সুযোগ চাই, আমি আপনাদের কাছে একটা সুযোগ চাই, আমাকে একটা সুযোগ দিয়ে দেখেন। আপনারা তো নতুন প্রজন্ম, যে আমাদের যে প্রজন্ম, এই প্রজন্মের আপনাদের যে সন্তানরা তৈরি হয়েছে, যে আপনাদের সন্তানরা তো নতুন প্রজন্মের বা নতুন যুগের মানুষটা, আমরা এই যুগের বেশিরভাগ মানুষ শিক্ষিত না, একটু হলে তো শিক্ষিত প্রত্যেকেই। আগে এক সময় গেছে মানুষ রিডিং ই পড়তেছে না, মানে সব মানুষ নাইনটি পার্সেন্ট মানুষ রিডিং পড়তে না, তাহলে এখন বেশিরভাগ মানুষ শিক্ষিত। এই যে আঙ্গর যে যুগটা, এই যুগের মানুষ সমাজের জন্য, মানুষের জন্য কি করতে পারে, এটা আপনাদের আপনাদের সন্তানরা কি সুশিক্ষায় শিক্ষিত হয়েছে নাকি? আমি তো আপনাদের সন্তান নেই, আমার মতো আপনাদের সন্তান আছে, হাতের পাঁচ আঙ্গুল তার সমান হয় না, পাঁচটার মধ্যে একটা ছোট বড় হবেই, তাহলে খারাপ ভালো মিলে এইসব কিছু। তাহলে আপনারা যে এই যে বর্তমান যুগ, এই যুগের সন্তানরা সত্যি কি সুশিক্ষায়, বেশিরভাগ সন্তানরা কি সুশিক্ষায় শিক্ষিত হয়েছে নাকি, এটা কি আপনাদের প্রমাণ পাওয়া দরকার না? দরকার না? প্রমাণ পাইলে তো আঙ্গুর একটা সুযোগ দিতে হইব, দিতে হইব না? আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমি কিন্তু আপনাদের সন্তানের মতো, এই সুযোগটা আমাদেরকে দিয়েন যে আপনাদের সন্তানরা কি সুশিক্ষায় শিক্ষিত হয়েছে নাকি, সমাজের জন্য কিছু করতে পারে নাকি, একটা বার সুযোগ দিয়ে দেখেন। আমি আশা করি আমি যদি কাজ না করি, আপনার হলো আমার তো যদি আল্লাহ আমার কপালে লিখে, তাহলে তো আমি পাস করবো। আপনারা যতই ভোট দেন নাইলে আমি পাস করতে পারবো না। আমার ভাগ্যে থাকলে আল্লাহ যদি আমার লেখা থাকে তাহলে আমি পাস করবো, আল্লাহ কবুল করলে। আর আল্লাহ যদি কবুল না করে, আমার যতই ভোট দেন আপনারা, আমার দ্বারা পাস করা সম্ভব না। সম্ভব? আল্লাহ তাআলা যদি আমার কবুল করে আমি পাস করবো। আর একটা কথা হইলো, আমার কাজ করার সুযোগ দেন। আমার বয়স কম, আমার অনেক দূর যাওয়ার স্বপ্ন আছে। আমি যদি বাইচে থাকি হায়াত দেয় আল্লাহ, অনেক দূর যাওয়ার স্বপ্ন আছে। আমি যদি কাজ না করি তাহলে পাঁচ বছরই, পাঁচ বছর পরে কি আমার শেষ না? তা আমার অল্প বয়সে যেরকম আইসি, অল্প বয়সে ডুবে যাই আমরা। কথা কি ঠিক কইছি নাকি? তা আমি যদি কাজ না করি তাহলে আমার বয়স কম, আমি অল্প বয়সে ডুববার চাইম, যে আমি কাজ করবার চাইম নাকি আমি কাজ করামো? আপনার ঘরে কত দেখলাম আমি কাজ করাম। আমি মাটির সন্তান, আমার মরার পরে এই মাটিতে আমার কবর দেওয়া হইব, আপনার ওই মাটির সন্তান, এই মাটিতে আপনার কবর দেওয়া হইব। আমি কিন্তু মাওনা চৌরাস্তা আমার বাড়ি, আমি ছোটবেলা আমার বাড়ি তেলে আটি তেলেও চলাচল কিন্তু আপনার ঘরে এলাকাটা, এই এলাকার যে একটা রাস্তাঘাটও আমার কিন্তু ঘোরা বাকি নেই। এটা আমি ছোটবেলাতে এই এলাকাটা চলি, আমার চলাচলটা আপনাদের এদিকেই বেশিরভাগ সময়। হয়তো আমি গাড়িতে থাকি, আপনারা আমার দেখেন না। এই জন্য যে আরেকটা কথা হলো, আপনাদের কাছে একটা অনুরোধ, আমি এই মাটির সন্তান, আপনাদের সাথে চলছি, আপনাদের প্রত্যেকটা ঘরেরই আপনাদের যারা সন্তানরা আছে, যারা যুবক বা ইয়ং বা ইয়া যুবক বা তরুণ, তারা কিন্তু আমার সাথে ঘুরে, আমার সাথে তাদের কিন্তু একটা সম্পর্ক আছে। কারণ আমি ছাত্রলীগের সেক্রেটারি, তারা আমার সাথে একটা যোগাযোগ আছে, বা তরুণ হিসাবে তারা আমার সাথে একটা যোগাযোগ আছে। আমার আমার যদি আপনারা বাচ্চা বানান সুবিধা কি কি, আপনারা তো আমার সন্তান ভাই বা কথা কইতে পারবেন, এই নাসির দ্বারা কইতে পারবেন না সবাই। আমার ভাইরাও আমার কাছে বলতে পারবো যে ভাই এই অসুবিধা, মন খুললা, এটা কিন্তু অন্য কারোর কাছে আপনারা কইতে পারবেন না, আমার ভাইরাও কইতে পারতো না, কইতে পারবো? একটা কথা হইলো, আমার কাছে মন খুললা কথা কইতে পারবেন, কারণ আমার বয়স কম, আমি পোলাপাইন মানুষ, আপনাদের সন্তানের মতো আর তাগর ভাইয়ের মতো।